সিয়ামের সঙ্গে বুবলী বিষয়টি শুরু থেকেই গোপনে ছিল, তবে এবার ফাঁস হয়ে গেল। একটা লম্বা সময়ের পর আবারও সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন অভিনেতা সিয়াম আহমেদ। গেল ঈদের আগেই নিজের জন্মদিনে পোস্টার প্রকাশ করে ভক্তদের চমকে দেন তিনি, যেখানে দেখা যায় জংলি নামের নতুন একটি সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এই নায়িকা। ঈদের পরপরই শুরু হয়েছে এই ছবির শুটিং। আসন্ন ঈদুল আজহাতে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দেওয়ার প্রস্তুতি সম্পন্ন করেছে নির্মাতারা। সেই পরিকল্পনা থেকেই রাজধানীর মোহাম্মদপুরে টানা চলছে সিনেমার শুটিং কাজ। সিনেমায় মূল চরিত্রে সিয়াম থাকলেও তার বিপরীতে কী অভিনয় করছেন সে বিষয়টি শুরু থেকেই গোপন ছিল। তবে এবার জানা গেল বর্তমান সময়ের ঢালিউডের সবচেয়ে ব্যস্ত নায়িকা শবনম বুবলীকে দেখা যাবে নায়কের বিপরীতে। ইতিমধ্যে নাকি নায়িকার সঙ্গে সকল আলাপ সম্পন্ন হয়েছে। শিগগিরই সিনেমা শুটিংয়ে অংশ নেবেন বুবলী। সবকিছু ঠিক থাকলে আগামী ঈদে প্রেক্ষাগৃহে শাকিব খানের সঙ্গে টেক্কা দিতে হাজির হবেন এই জুটি। এ বিষয়ে সিয়াম আহমেদ বলেছেন, শুটিং শুরুর প্রায় ছয় মাস আগে থেকেই কাজটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং সেটা শারীরিক ও মানসিক দুইভাবেই। দর্শকদের নতুন কিছু দেওয়ার জন্যই সময় নিচ্ছিলাম, নিজেকে প্রস্তুত করে তবেই কাজে ফিরেছি। জানা গেছে, জংলি সিনেমা পরিচালনা করেছেন এম রাহিম। আজাদ খানের গল্পে ছবির চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান।